এই উডোকা ব্যারাম না বিড়ি টানতে যাবি? এই ব্যারাম কেন? উঠার ব্যারাম থাকলে ঢুকছো কেন ভিতরে? কত মানুষ বাইরে দাঁড়ায় আছে, ফায়ে গিয়ে বিড়িটাই না আবার আইব, টেনশন নেই। ভিতরে কত আলেম ওলামা বসা আছে, সাদা দাড়িওয়ালা মুরব্বীরা, এদের ডেঙ্গিয়ে যে বের হও। ধর্মের চাবি সুদখোর আর বেনামাজির হাতে দিলে তো তাই হয়। তুমি যেইভাবে ঠিক কইলা, বেনামাজির হাতে সুদখোরের হাতে ধর্মের চাবি দিছে জিবরাইল, কে দিছে? কারা দিছে বলো? ভোটের আগের রাত্রে ইসলাম চাইবে চিৎকার দিছো, ভোর রাত্রে হারাম টাকা খাইয়া সকালবেলা কেবলা ঘুরাই দিছে। আজকে এখানে বয়ান করে গেছে হেদায়েতুল্লাহ আজাদি দামাত বারাকাতুহুম, রানিং চেয়ারম্যান। বিবাড়িয়া আছে আমজাদ হোসেন আশরাফি মাওলানা দামাত বারাকাতুহুম। নোয়াখালী আছে খালেদ সাইফুল্লাহ সাহেব, বুড়া মানুষ, হাঁটতে পারে না লাঠি ছাড়া। সেই বেচারা সাইকেলের পিছে চাউল লইয়া সরকারি বরাদ্দ মানুষের বাড়ি যেয়ে মেপে মেপে দিয়ে আসে। জনগণের দায়িত্ব আলেমরা পাইলে কিছু হবে না, তবে চুরি হবে না, দুর্নীতি হবে না। কিন্তু আলেমরা একটু চায় না। আলেমরা কি চায়? তোমরা চালাও, জুলুম কইরো না। আলেমকে টাইম নেই তো। ওই যে ধর্মমন্ত্রী হইছে আমাকে খালেদ সাহেব না, হুশ নাই, মাদ্রাসায় ক্লাস বন্ধ, ওই বিদেশ সফর, এখানে সফর, পাবলিকের কি তালা জ্বালা, এরপরে ফেসবুকের গোলামদের যেই ধাক্কা ধাক্কি, খাওনের টাইম পায় না। সারা দেশে ওয়াজ করবে, মানুষকে বুঝাবে, সেই টাইম নেই। আলেমরা আসলে এগুলো চায় না। তোমারে বয়লি খালি জুলুম করবা, এখন কি করার, এই জন্য জোর করে নিতেছে। মানুষের ভুল বুঝাবা, এটা তো হবে না। এই জন্য আলেমরা ময়দানে নামছে। নাহলে এক সময় তো আলেমরা কোনোদিন মাঠে ময়দানে মিছিল করে নাই, কোনোদিন। তোমরা বয়ে বয়ে খোসা দিবা আর আলেম চুপ থাকবে, এটা কেমনে হয়? রাতের আধারে যায় যদি হামলা করো টঙ্গীর মাঠে, তা আলেম কেমনে ঘুমায়? আল্লাহ হেদায়েত দান করুন। এটা কোনো মানুষত্ব, এটা কোনো ইসলাম, এটা মানবতা। আল্লাহ আপনি আমাদের সব ভাইকে হেদায়েত দান করেন। ইসলাম ছাড়া শান্তি নাই, এ কথাটা যারা ইসলাম মানে না তারাও কয়, তারাও বুঝে, হান্ড্রেড বুঝে। মানে না কেন? মানতে গেলে চুরি করা যাবে না, দুর্নীতি করা যাবে না। ওরা জানে এটা সঠিক, মানে না কেন? নিজের স্বার্থ উদ্ধার করা যাবে না, এজন্য মানে না।
আল্লাহ সবাইকে সহি বুঝ দান করেন। ছাত্র জনতার বৈষম্য বিরোধী আন্দোলনের সফলতার চাঁদ ওই দিন উঠছে যেদিন আলেম ছাত্র ময়দানে অবতীর্ণ হয়েছে। আলেমরা ক্ষমতা যাওয়ার জন্য আন্দোলন করছে। কেউ কইছে এই উপদেষ্টারা নামো আমরা বসবো, বলছে? বলে নাই। দেশ চালাও, জুলুম করলে আবার আন্দোলন হবে। কোন জালেমকে ছাড় দেওয়া হবে না। সমস্যা আপনার মধ্যে, আমার মধ্যে। আপনিই বলেন এটাই সঠিক, কিন্তু পরবর্তীতে আপনি এই রাস্তায় থাকেন না। আপনি যদি হারাম খান, আপনার নেতাও হারাম খানেওয়ালা হবে, এটাই নিয়ম। আপনি সুদখোর হলে আপনার মুরব্বিও সুদখোর হবে। চেয়ারম্যান সাহেব আগে হারাম খায় না জনগণ আগে খায়? জনগণ আগে খায়। চেয়ারম্যানের বাড়ি বেচে খাওয়া। এবার চেয়ারম্যানকে আমার উপায় কি কয়, আমাকে চেয়ারে বই আমাকে তুই খাবি, শিখাই দিলাম যা। এবার চেয়ারম্যান জনগণের খায়। কথা বাংলা বুঝেননি? সোজা বাংলা ওয়াজ এটি ভালো করে বুঝেন। চেয়ারম্যানের গালি দেন কেন, সরকারের গালি দেন কেন? আকাম করেন আপনি, হারাম খাইলেন আপনি, চেয়ারম্যানের শিখাইলেন তুমিও খাইও। চেয়ারম্যান তো আগে খায় নাই, আপনি খাইয়ে শিখাইছেন কেন? পবিত্র ভোট আমানত, আপনি দিবেন একজন ভালো ব্যক্তিকে, টাকা খাবেন কেন? এই টাকা তো হজম হবে না, ক্যান্সার হবে, মাইয়া পোলা ধ্বংস হয়ে যাবে, কিডনি নষ্ট হবে। হারামে আরাম নাই। দেখেন না বাংলাদেশ যাদের টাকায় চলে, নাম বলবো না, সরকার জিন্দা হয় তাদের টাকায়। কপাল খারাপ, পাঁচ সাতটা ভাই, মা মরে গেছে, জানাজায় যেতে পারে না। কেন? জানাজায় গেলেই পিডা শুরু। কেমন সুন্দর চরিত্র গঠন করছে যে জানাজায়, মায়ের জানাজায় গেলে পিডা খাইবে। কেমন কপাল যে মায়ের জানাজায় পাঁচ ছয়টা ভাই একটাও যাইতে পারে না। এই পরিমাণ আদর্শবান তারা। এর নাম কপাল। হেদায়াত বড় কঠিন জিনিস। হুদাল্লিল মুত্তাকিন, আল্লাহ বলেন কোরআন আমি দিলাম মুত্তাকিনদের হেদায়াতের জন্য।
অন্য আয়াতে আল্লাহ বলেন, কোরআন আমি কেন অবতীর্ণ করেছি? শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। আমি আল্লাহ রমাজানে কোরআন অবতীর্ণ করেছি দুনিয়ার সব মানুষের হেদায়েতের জন্য। আল্লাহ কোরআন অবতীর্ণ কেন করলেন তার আর এক কারণ অন্য আয়াতে আল্লাহ বলেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফা ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আমি আল্লাহ কোরআন থেকে অবতীর্ণ করলাম ঔষধ। তাহলে কোরআন কেন দিলেন? কয় সমস্ত মানুষের ঔষধ। কোরআন কেন দিলেন? সব দুনিয়ার মানুষের হেদায়াতের জন্য। কোরআন কেন দিলেন? মুত্তাকিনদের হেদায়াতের জন্য। দুনিয়ার সব মানুষের জন্য যদি কোরআন ঔষধ হয়, তাহলে দুনিয়ার সব মানুষ রোগী, কারণ রোগী ছাড়া কেউ ঔষধ সেবন করে না। কোরআন আল্লাহর একটা ঔষধ। সারা দুনিয়ার মানুষ কেন রোগী? বলে একমাত্র কারণ, এই মানুষগুলো রোগী হওয়ার কারণ হলো এদের ঈমান নাই। ঔষধ কি বলে? কোরআন। আল্লাহর কোরআন এমন একটা কিতাব, দুনিয়াতে আসা থেকে মৃত্যু পর্যন্ত তোমার জীবন ও যে কোনো বিষয় সব সমাধান কোরআনের মধ্যে দেওয়া আছে। দুনিয়ার শুরু থেকে কিয়ামতের পর পর্যন্ত জান্নাত জাহান্নাম সব কিছুর ঘটনা ইতিহাস আল্লাহ কোরআনে বলেছেন। দুনিয়ার আর কোন কিতাব নাই যে দুনিয়ার শুরু থেকে দুনিয়ার আগে কি ছিল, দুনিয়ার পরে কি হবে, এগুলো আল্লাহর কোরআন ছাড়া আর দ্বিতীয় কোনো কিতাবে নাই। এটা এমন একটা কিতাব যে কিতাব ধরলে সওয়াব, পড়লে সওয়াব, দেখলেও সওয়াব। এমন একটা কিতাব আল্লাহ দিলেন যে কিতাব আল্লাহ নিজে হেফাজতের জিম্মাদারি নিয়েছেন, যার কাছে দিলেন তিনি রহমাতুল লিল আলামিন। কেমন মায়ার নবী যে আল্লাহ বলেন, আমি কোরআন যেমন হেফাজতের জিম্মা নিলাম, আমি নবী আপনাকেও হেফাজতের জিম্মাদারি নিলাম। এই উডোকা ব্যারাম না বিড়ি টানতে যাবি? এই ব্যারাম কেন? উঠার ব্যারাম থাকলে ঢুকছো কেন ভিতরে? কত মানুষ বাইরে দাঁড়ায় আছে, হায় গিয়ে বিড়িটাই না আবার আইব, টেনশন নেই। ভিতরে কত আলেম ওলামা বসা আছে, সাদা দাড়িওয়ালা মুরব্বীরা, এদের ডেঙ্গিয়ে যে বের হও, একটু ভয় লাগে না যে এত হাজার মানুষ এখানে সেই জহুর থেকে বসা, একটা মানুষ ওঠার সাহস করে না, তুমি উঠো, এত ব্যারাম কেন তোমার? কি বয়ান করো? ভাবতেছি আল্লাহ আল্লাহরা কইতো মইরা গেলে ভালো। আরে আমরা বাঁচার জন্য চেষ্টা, এরা মরতে চায় কেন? এখন খুব দিলটা চাইতেছে মইরা যায়, ভাল লাগে না দুনিয়ার হালাত। ওই যে বললাম না, ওখানে জাহান্নামের মার্কেট, ওয়াজে বেহেশতের বাগানে বইয়ে মোবাইলের ছবি খুব গুনাহ। হেদিন এক সোরার ঘরের সোরা কান্দে হাত দিয়ে ছবি তুলে আর হুজুর বেয়াদবি মাফ করবেন, একটা সেলফি যদি আল্লাহ কেয়ামতে উসিলায় মাফ করে। কি বলবো, আর ভালো লাগে না। পাবলিকের অন্তর এত নষ্ট হয়েছে যে প্রয়োজনে বক্তা বাদ দাও, আমাদের আকাম বাদ দেওয়া যাবে না। মানুষের সেন্টিমেন্ট এমন খারাপের দিকে গেছে, প্রয়োজনে বক্তা বাদ দাও। কি বলবে জানেন? ও এতগুলো হুজুর ওয়াজ করে গেল, উনি একজন হুজুর, কেউ কিছু কইল না, উনি একজন বুজুর্গ হয়ে গেছে, বাদ দাও। ওনারা দাওয়াত না দিলে কি হয় দেখি। আর আমি বলি তোমার এখানে না আইলে দেখি আমার কি হয়। বলার মানুষ নাই। কিছুদিন পরে আমি বলি আমি থাকবো না তো আমার জবানের এই বলাও থাকবে না। ভালো ভালো মানুষ চলে যাইতেছে, আর বলবে না, সব একদিক, আমি একা একদিকে, কয়দিন টিকা যায়। আল্লাহ হেদায়াত দান করুন।